ভাইয়া আমার ফিনান্সিয়াল প্রবলেম, আমার জন্য কিছু একটা করেন। ওকে, তুমি যদি এই দলের মানুষ হয়ে থাকো, বাংলাদেশে যেহেতু 70% মধ্যবিত্ত, আবার গরিবও প্রায় 50%, মানে বিলো কি বলবো অনেক মানবেতর জীবনযাপন করে। তো We Learn প্ল্যাটফর্মের ওনার হিসেবে গতবার 500 স্টুডেন্ট চান্স পাইছে, আমাদের তাদের জন্য ফ্রিতে কিছু করা উচিত, যেখানে অ্যাডমিশন প্রস্তুতির জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে ইউনিভার্সিটিতে চান্স পাবা। এখানে আমরা এই সুবিধাটা তোমাকে দেখাবো। প্রথমত তোমার কাজ হলো আমাদের ডেইলি আপডেট যে ফ্রি ব্যাচ সেখানে অ্যাড থাকা। ডেসক্রিপশন বক্স থেকে ইউটিউবে আমরা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে কষ্ট করে জয়েন হয়ে নাও। এখানে প্রতিদিন ফ্রি ক্লাস হয়, প্রতিদিন মডেল টেস্ট প্লাস এক্সাম হয়, ভর্তি পরীক্ষা আপডেট পাও, টপ লেভেলে গাইডলাইন পাও, পড়াশোনার সঠিক রুটিন পাও। এই ট্র্যাক ধরে থাকলে তোমার কোনো টাকা পয়সা ছাড়া তুমি পাবলিকে চান্স পেয়ে যাবে, জাস্ট তোমার চেষ্টা লাগবে, তোমার নিজে নিজে কষ্ট করে পড়তে হবে। আর ফেসবুক থেকে দেখলে আমাকে পেজে নক দাও, পেজে নক দিয়ে বলো যে ভাই ফ্রি ব্যাচের লিঙ্কটা দেন, আমরা তোমাকে দিয়ে দিব, সেখান থেকে তুমি জয়েন হয়ে নাও। এটা হলো তোমার এক নম্বর কাজ, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি আপডেট পাচ্ছ, ডেইলি লাইভ ক্লাস পাইতেছো, প্লাস পরীক্ষা দিতে পারতেছো, এক নম্বর কাহিনী। এবার আসো দুই নাম্বার, তোমার আর কি প্রয়োজন আমরা সেখানে একটু যাই। আমরা একটু উপর থেকে শুরু করি, তাহলে তোমাদের জন্য শুরু হবে। ওকে, আমরা একটু প্রথম থেকে যাই, ঠিক আছে? এই যে অ্যাডমিশন প্রস্তুতি যেটা একদম ফ্রি, তাহলে তুমি প্রথমে এটা করতেছো, ওকে, এটা এই যে এটা তুমি জয়েন হয়ে ফেলছো। এবার তুমি কি করবা, এবার আমি জানি তোমার ইংলিশের সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে? তাহলে তুমি একটা কাজ করো, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে এই টেলিগ্রাম নাম্বারে স্ক্রিনশট দাও যে ভাইয়া সাবস্ক্রাইব করছে, আমরা তোমাকে 10টা ইংলিশে গিফট ক্লাস দিব। এই ক্লাসগুলো করার মাধ্যমে ইংলিশ বেসিক 100% ক্লিয়ার হবে, ইংলিশ অন্তত তুমি অ্যাডমিশনে ফেল করবা না। তুমি ডেইলি ক্লাস করতেছো, এক্সাম দিতেছো এবং ফেল করতেছো না, ইংলিশটা তোমার এখানে কাভার হয়ে যাইতেছে, বাংলা জিকে তুমি একা একা পড়লেই পারো। তাহলে দুটা কাজ কিন্তু তোমার হয়ে গেল। এবার আমি পেইড ব্যাচের কথা এখন বলবো না, বাদ দাও। এবার 3 নম্বর কথা হইলো আমাদের Facebook official group. Okay, Facebook official গ্রুপে দেখো আমাদের 77,000 স্টুডেন্ট যুক্ত আছে। We learn admission care দেখতেই পাচ্তেছো। এখানে তুমি কি পাবা, কেন এত স্টুডেন্ট? কারণ একটাই, এখানে আমাদের যে পেইড ব্যাচের ক্লাসগুলো হয় না, সেই ক্লাসগুলো যে স্টুডেন্টস আর নোট করে না, এই নোটগুলো তারা এখানে পোস্ট দেয়। ফলে কি হয়, তুমি যদি অনেক ফিনান্সিয়াল প্রবলেমে ভুগো, তাহলে এই নোটগুলো দেখে তুমি পেইড ব্যাচের ম্যাটেরিয়ালও কিন্তু মোটামুটি পেয়ে যেতেছো, বা এখান থেকে সংগ্রহ করে যেই টপিকগুলোতে সমস্যা ওইগুলো কিন্তু সমাধান করতে পারতেছো। ক্লাস যেহেতু আমি নিজে নিচ্ছি, পেইড ব্যাচের ম্যাটেরিয়াল যেহেতু, তো এগুলো কাদের জন্য ছিল? এগুলো ছিল যাদের ফিনান্সিয়াল সমস্যা তাদের জন্য। এবং তোমার যদি দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর প্রয়োজন হয়, তাহলে তুমি আমাকে এই নাম্বারে টেলিগ্রামে নক দাও, নক দেওয়ার থেকে ফ্রিতে প্রবলেম সলভ করে নাও, কোনো টাকা পয়সা লাগবে না। তাহলে চারটে জিনিস বলছি, টেলিগ্রাম গ্রুপে যাও, ইউটিউব লিঙ্ক থেকে বা ফেসবুকে আমাকে মেসেজ দিয়ে। 2 নাম্বার, 10টা গিফট ক্লাস নাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামে মেসেজ দিয়ে। 3 নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে যে কোনো সময়ে আমাকে মেসেজ দিয়ে প্রবলেম সলভ করে নিতে পারবো। 4 number, Facebook official group we learn admission care ফেসবুকে সার্চ দাও, সার্চ দেওয়ার পর যে গ্রুপটা আসবে জয়েন থাকো, এখানে পেইড ব্যাচের ম্যাটেরিয়ালগুলো তুমি পেয়ে যাইতেছো, ঠিক আছে? এখন যদি মনে করো তুমি একটু টাকা খরচ করবে, ইংলিশটা হয়ে গেল, তাহলে জিকেটাও একটু হয়ে যাবে, তাহলে একটা কাজ করতে পারো, আমাদের জিকে আলটিমেট সাজেশন, গতবার উইলার্নের এই প্রোডাক্ট থেকে ঢাবিতে 30টার মধ্যে 24টা কমন আসছে 100 পেজ থেকে, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার কতগুলো 20টার মধ্যে 16টা কমন আসছিল চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে, ঠিক আছে, 100 পেজ থেকে। অন্যান্য সকল ইউনিভার্সিটিতে 70% কমন আসছিল। তাই এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি 100 পেজ আগে শেষ করবা নাকি 1000 পেজের বই পড়বা? এটা পড়ে 10 বার খেয়ে ফেলে তারপর মোটা মোটা বই পড়ার সমস্যা নাই। 100 টাকা, 150 টাকা, 200 টাকা দাম মাত্র। তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা টেলিগ্রাম থেকে এই বইটা কালেক্ট করে নিতে পারবা, মানে ইউটিউব ডিটেলস থেকে একদম অর্ডার দিয়ে হার্ড কপি তোমার বাসায় পেয়ে যাবা রকমারি থেকে, রকমারিতে সার্চ দিলে পাবা জিকে আলটিমেট সাজেশন। তো এটা হলো ব্যাপার, তাহলে সব কমপ্লিট। আর যদি মনে করো আমার কাছে একটু টাকা পয়সা আছে, আমি একটু মানে ভাইয়ের সাথে নিজের ভাইয়ের উপর দায় দিতে চাই, ভাই যা পড়াবে সব পড়বে, আমি চান্স পেয়ে যাবো, এত অ্যানালাইসিস করতে চাই না, এত সময় নষ্ট করতে চাই না, আমি এই দায়িত্ব ভাইয়াদের দিতে চাই, 4-5 বছর ধরে অ্যাডমিশনে কাজ করতেছে, তাহলে আমাদের সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ 2 আছে, ঢাবি ফাউন্ডেশন ব্যাচ 1 আছে, এখনো ডিসকাউন্টে হতে চলতেছে, দুটা ব্যাচ সম্পূর্ণ আলাদা, তুমি এখানে জয়েন হইতে পারবা। বিইউপি ব্যাচ আছে, যেখানে বিইউপি কেন্দ্রিক সকল করানো হচ্ছে, জিকে ইংলিশ ভার্সনে করানো হবে, ইংলিশ ভার্সনে এক্সাম নেওয়া হবে, প্লাস ইংলিশ ফাউন্ডেশন ব্যাচ আছে, যেখানে ইংলিশে আমরা A to Z cover করে দিব। তোমার যেই ব্যাচ ইচ্ছা সেই ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তির জন্য এই নম্বরে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, মেসেজ দিয়ে আমাকে একটু জানাও, তারপর আমরা তোমাকে অ্যাড করে নিব। সো এতটুকুই কনসেপ্ট, আশা করি তুমি বুঝতে পারতেছো যে তুমি একদম ফ্রিতে অ্যাডমিশনে কিভাবে প্রস্তুত হবা, বা কি বলবো একদম ফ্রিতে যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের চান্স। উইলার্নের পক্ষ থেকে এটা তোমাদের জন্য কি, গতবার আমাদের 500 স্টুডেন্ট চান্স পাইছে, তার আগের বার 315 জন চান্স পাইছে, তার আগের বার 195 জন চান্স পাইছে, তার আগের বার 70 জন চান্স পাইছে। এটা হলো আমাদের টোটাল সাকসেস। ইনশাল্লাহ আশা করি খুবই ভালো আউটপুট পাবো তুমি এখান থেকে, ফ্রি ব্যাচ বা পেইড ব্যাচ যেখানে অ্যাড হও না কেন। আজকে ভিডিও এতটুকুই ছিল, ভাইয়ের জন্য দোয়া করে ভাইয়ের জন্য তোমাদের ফুল অ্যাডমিশন জার্নিতে পাশে থাকতে পারে। তারা আল্লাহ হাফেজ।